পর্তুগালে নতুন প্রস্তাবিত নাগরিকত্ব আইন থেকে বাদ দেওয়া হলো Retroactive ল। তো now the question is, what is retroactive law? So I'm gonna tell you deeply. বর্তমানে কোনো আইন পাশ হলে পূর্ববর্তী সময় থেকে তার প্রভাব দেওয়া হলে তাকে Retroactive ল বলা হয়। তো ব্যাপারটা আমি আরেকটু সুন্দর করে বুঝিয়ে বলি। Retroactive ল মানে হচ্ছে পূর্ববর্তী সময় থেকে কার্যকর। উদাহরণ দিয়ে আমি আরেকটু সুন্দর করে বুঝিয়ে বলি। এই বছরের জুন মাসে বর্তমান সরকার কর্তৃক নতুন একটা নাগরিকত্ব আইনে উপস্থাপন করা হয় এবং যেটা জুলাই ষোলো তারিখে পার্লামেন্ট কর্তৃক অ্যাপ্রুভ করা হয়, মানে অনুমোদন দেওয়া হয়। তো উদাহরণস্বরূপ ধরুন, মানে সাপোজ আপনি ধরুন সেই নাগরিকত্ব আইনটা বর্তমান প্রেসিডেন্ট সই করে গেজেট আকারে প্রকাশ করলো জুলাইয়ের বিশ তারিখে সাপোজ। তো যদি এই গেজেট আকারে জুলাইয়ের বিশ তারিখে প্রকাশ করা হয়, তাহলে বিশ তারিখের আগে যারা পর্তুগালে পাঁচ বছর বৈধভাবে বসবাস করেছে তাহলে তারা পুরাতন আইনের আওতায় পড়তো এবং জুলাই বিশ তারিখের পরে যারা বৈধভাবে পাঁচ বছর বসবাস করার প্রমাণ করতে পারতো তাহলে কিন্তু তারা নতুন আইনের আওতায় পড়তো। মানে টু সোজা কথা বলতে গেলে যে যেদিন থেকে আইনটা পাশ হতো বা গেজেট আকারে প্রকাশ করা হতো তার আগে, তার একদিন আগে থেকে যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতো তারা পুরাতন আইনের আওতায় পড়তো এবং যেদিন থেকে আইনটা পাশ হতো তাহলে তার পরবর্তী দিন থেকে বা সেদিন থেকে বা তার পরবর্তী দিন থেকে নতুন আইনের আওতায় পড়তো। যে আইনটা টোটালি অসাংবিধানিক ছিল বলেই এই আইনটা মানে Retroactive লটা বাদ দেওয়া হয়েছে। তো যদি নতুন কোনো আইন পাশ হয় বা নতুন কোনো নাগরিকত্ব আইন পাশ হয় তাহলে কিন্তু শুধু পাশ হলেই হবে না, এদেশের যে প্রেসিডেন্ট তার স্বাক্ষর করে এবং অবশ্যই গেজেট আকারে যেদিন প্রকাশ করবে ঠিক সেদিন থেকেই আইনটা কার্যকর করা হবে। এর আগে থেকে, এর একদিন আগে থেকে পুরাতন আইনই থাকবে, মানে পাঁচ বছরের যে পাসপোর্ট পাওয়ার যে প্রবণতা বা আবেদন করার যে রিকোয়ারমেন্ট সেটাই থাকবে। তো আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার, আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দেবেন, তবে Beauty of Europe পেজের সাথে থাকবেন। Thank you guys.